এই আইন বাংলাদেশে অচল, এই আইন বাংলাদেশে চলে না। আসিফ নজরুলকে একটা প্রশ্ন করতে চাই, যদি আপনার মা বোন আজকে এভাবে ধর্ষিত হতো, আপনি কি নব্বই দিনের জন্য অপেক্ষা করতেন?
আসিয়া আমার বোন কবরে, দর্শক এখন বাহিরে। আমরা চাই সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবী সংগঠন, মানবিক সংগঠন সকলকে ঐক্যবদ্ধভাবে এই দর্শকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যেয়ে দর্শকদের জন্য মৃত্যুদণ্ড আইন ব্যবস্থা করে এবং ইসলামী যে শাসন, ইসলামী আইনের প্রকাশ্যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং পাথর নিক্ষেপ করে তাকে মৃত্যুদণ্ডের ব্যবস্থা করা হোক। আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের দেশে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্মম দর্শক দর্শক হওয়া আমার বোন আসিয়ার যে নির্মম পরিস্থিতি, যে নির্মম অবস্থা, সে বোধহয় আমরা সারা বাংলাদেশের সকল আপামর জন্য আমরা ব্যথিত। আমরা চাই আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার মধ্যে পরিবর্তন এসে আসুক এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই দর্শকের বিচার অতি দ্রুত সম্পন্ন করার জন্য এবং দেশের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার সহ দেশের সকল প্রশাসন, স্থানীয় প্রশাসন সহ সকলে যাতে এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখে।
আমার মা বোন যেন আর ধর্ষিত না হয়, বাংলার জমিনে আর কোনো আসিয়া যেন ধর্ষিত না হয়। আমরা সবাই স্বেচ্ছাসেবী, আমরা যেমন মানবিক কাজ করি, আমরা দেশ এবং জাতির জন্য চিন্তা করি। তাই আমরা সকল স্বেচ্ছাসেবী ভাই বোনেরা রাজপথে নেমেছি শুধু একটা মেসেজ দেওয়ার জন্য, বাংলার জমিনে আর কোন দর্শন দর্শক যেন জীবিত না থাকে, দর্শন করার পর আর যেন কোনো দর্শক জীবিত না থাকে।
প্রিয় ভাইয়েরা, ধর্ষণ বাংলাদেশে নতুন কোনো বিষয় নয়। আমরা দেখেছি বিগত সরকারের আমলেও এই বাংলাদেশে দর্শনের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করা হয়েছে। আমাদের দেশের ধর্ষণের বিরুদ্ধে যে আইন, সেটা খুবই দুর্বল। আমাদের এই মনকে নাড়া দিয়েছে এই জনপদে আসিয়ার এই ধর্ষণ। একটা ছোট্ট মেয়ে, বয়স দুনিয়া বুঝার আগে তাকে পাশবিকভাবে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তার আত্মীয় কর্তৃক, এইটাই সভ্য দুনিয়াতে মেনে নেওয়া যায় না, মেনে নিতে পারি না। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, আমি শ্রদ্ধার সাথে ওনাকে বলি, উনি বলেছেন এই ধর্ষণের বিচার কার্যক্রম নব্বই দিনের মধ্যে সমাপ্ত করার জন্য। আমি বলছি, আইনের মধ্যে বলা আছে আইন নাকি অন্ধ। আমি বলতে চাই, আসিয়ার এই ধর্ষণ ছাড়া দুনিয়ার মানুষ চোখ দিয়ে দেখেছে, এটা গোপন করার কোনো বিষয় নয়। এটা নব্বই দিন কেন লাগবে এই মামলার হত্যাকাণ্ডের বিচার করতে? আমরা বলতে চাই, আজকে যারা ধর্ষণ, যাকে ধর্ষণ করা হয়েছে আসিয়া, এই অবুঝ শিশুটি কবরে চলে গেছে। আমরা এক সেকেন্ড তো আর মানতে বাধ্য নই। আপনারা যদি এর আইনের মাধ্যমে বিচার করতে নব্বই দিন সময় লাগে, আপনাদের হাতে আইন আসে, আপনি একজন আইনের শিক্ষক, এই ব্রিটিশ শাসিত আইন আপনি বাতিল করে একটা অর্ডিন্যান্সের মাধ্যমে অর্ডিন্যান্সের মাধ্যমে অতি সহসা অল্প অতি স্বল্প সময়ের মধ্যে এই বিচার কার্যক্রমকে আপনি সমাপ্ত করবেন। এবং পুরো জাতি তাকিয়ে আছে আজকে এই ছোট্ট কিশোর মহিলা মেয়েটার যারা ধর্ষণে জড়িত তাদের মৃত্যুদণ্ডের জন্য। আমি আশা করব আপনি একটা অর্ডিন্যান্স জারি করে নব্বই দিনের যে কথা বলেছেন, আইনের যেটা লেখা আছে, আমরা জাতি বাংলাদেশ যে আইন দিয়ে শাসন হয় অধিকাংশ আইন ইংরেজদের দ্বারা গঠিত। এই আইন বাংলাদেশে অচল, এই আইন বাংলাদেশে চলে না। আমরা দেখেছি বিভিন্নভাবে আমাদের Hathazari তে এই ধরনের ধর্ষণের ঘটনা ঘটেছে। এই আসিয়ার যে ধর্ষণে যারা জড়িত তারা সকলে এর আত্মীয়। আমি আশঙ্কা করছি যেহেতু তারা আত্মীয়, একটা বোঝাপড়ার মাধ্যমে তারা এই মামলা হতে অব্যাহতি নেওয়ার চেষ্টা করবে। তাই আমরা বলতে চাই, আপনারা যারা ক্ষমতায় আছেন, আসিফ নজরুল স্যার আপনি একজন আইনের শিক্ষক, এই আইনকে আপনি একটা যুগোপযোগী আইনের সংস্কার করে অতি দ্রুতভাবে আসিয়ার এই হত্যাকারীদের আপনি শাস্তি দিবেন, সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করবেন, এটাই আমরা প্রত্যাশা করি।